আপনারা দেখছেন STSP news Bangla. আমরা এই মুহূর্তে আছি হাসপাতাল চক।
দোকানটা
দোকানদানি সব টুকটাক খোলা আছে। সময় প্রায় 12টা বেজে 5 মিনিট। পুলিশের রাউন্ড দিচ্ছে, পুলিশ ভালো ব্যবস্থা, কোনো চিন্তা নেই। কারণ 2 মিনিট 3 মিনিট ছাড়া পুলিশ রাউন্ড দিচ্ছে। ঘাটাল শহরের অবস্থা দেখুন এত রাত্রে। রোড পুরো ফাঁকা, শুনশান এরিয়া, কিন্তু হাসপাতাল চকে ডাক্তারখানা খোলা আছে, ওষুধ দোকান খোলা আছে, সমস্ত পরিষেবা চালু।
সমস্ত পরিষেবা চালু।
পুলিশের পরিষেবা খুব সুন্দর।
ক্যামেরা চালু করলেই ব্যাস সব চুপ হয়ে যেত যে।
আমি কি করতে এসেছি চলুন আপনি।
না না, সেটা পরের কথা। এই যে আপনি আসতে পেরেছে।